আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম কাজল। শুরু করছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যেহেতু শুক্রবার, তো সকালবেলায় ঘুম থেকে উঠছি, উঠার পর একটু বাজারে গেছিলাম। তো এখন আমি বাজারে যাওয়ার পথেই রিক্সার উপরে। তো দেখুন, এটা হচ্ছে আপনার কাঁচপুর থেকে গাউছিয়া যে রাস্তাটা, যে মেন রোড, তো এখানে 8 লেনের রাস্তার কাজ চলছে। তো সকাল সকাল একটা রিক্সা নিয়ে বাজারে গেলাম। বাজারে গিয়া কিছু তরি তরকারি এবং সবজি কেনার জন্য রওনা দিছিলাম। তো রিক্সা মামারে বললাম যে বরাবর স্ট্যান্ড থেকে কাঁচপুরের ভাড়া কত? তো উনি আমাকে তো আগেই চিনে, মামা আপনি যা দিবেন দিয়েন। তো যেহেতু রেগুলার ভাড়া 30 টাকা, এই জন্য 30 টাকাই দিয়েছিলাম। তো আমি মোটামুটি আজকে কিছু মাছ কিনছি এবং কাঁচা তরকারি যেটা সবজি, যেমন আজকে নিয়েছিলাম পটল, ভেন্ডি এবং চিচিঙ্গা, তারপরে কাঁচামরিচ। তো মোটামুটি কাঁচপুরের এখানে বাজার করলে কাঁচপুরের যে কাঁচা বাজার আছে, এটা কিন্তু অনেক বড় একটা কাঁচা বাজার। তো এখান থেকে কাঁচা বাজার নিলে পরে কিন্তু কিছু কিছু জিনিস মানে অন্যান্য বাজারের চাইতে যে লোকাল যে ছোটোখাটো বাজারগুলো আছে সেগুলো চাইতে কিন্তু একটু দামটা একটু কম নেয়, কারণ এখানে পাইকারি দামে অনেক কিছুই বিক্রি করে। বাট এই কারণে প্রতি সপ্তাহে একদিন হয়তোবা বাজারে আসা হয়, খুব একটা না আসলেও দেয় সে এলাকায় থেকে ভ্যান গাড়িতে কিংবা কোনো ছোটোখাটো বাজার থেকে রাত্রেবেলায় অফিস শেষ করে নিয়ে যাই। এই জন্য আজকে যেহেতু শুক্রবার বাসায় আছি, এই কারণে ভাবলাম যে ওখান থেকেই বাজারটা করি। এখন যেহেতু দ্রব্যমূল্যের দাম সব কিছুতে দামই বেশি, তারপরেও আজকে মোটামুটি সুবিধা অনুযায়ী কাঁচামরিচ নিয়েছিলাম এক পোয়ায় 40 টাকা, পটল নিয়েছিলাম 40 টাকা কেজি এবং চিচিঙ্গা নিয়েছিলাম 30 টাকা এবং পেঁপে নিয়েছিলাম মাত্র 2 কেজি 15 টাকা। পেঁপেগুলো সাইজটা বড়ই, মানে 1 কেজি পেঁপে নিলে আপনার 2টা থেকে 3টা ওজনে উঠবে আর কি, এই পরিমাণ। এবং এই যে দেখুন, আমি সরাসরি বাসায় চলে আসছি মাছগুলো নিয়ে। তো প্রথমে আমি একটা পাঙাশ নিয়েছিলাম। অন্যান্য দিন পাঙাশ মাছ কিন্তু বাজারে বিক্রি হয় 170 থেকে 180 টাকা করে, কিন্তু আজকে পাঙাশ কিনছি মাত্র 160 টাকা কেজি। তো আমি মূলত পাঙাশ মাছটা কিনলে পরে ওদের সাথে কেটে নিই না, আমি বাসায় এসে এটা কাটি এবং পরিষ্কার করা লাগে পাতা দিয়ে, এই কারণে আমি কাটি না। তারপরে কিন্তু কিছু টাকি মাছ নিয়েছিলাম, যেহেতু এটা নদীর মাছ, শীতলক্ষ্যা নদীর মাছ, তো এখানে কিছু মানে মিক্স করা ছিল, তো আমি বাচ্চা বাচ্চা টাকিগুলো নিয়েছিলাম। আর টাকিগুলোর দাম নিয়েছিল 250 টাকা কেজি, মানে এগুলো সবই তাজা ছিল। বাট এখন কিন্তু কিছু কিছু তাজা দেখতেছেন, সব তো আর তাজা থাকে না, কিছু মরে যায়। আর এখানে একটু মলা মাছ যেটা আমি দেখাচ্ছি, চান্দা কি বিভিন্ন রকমের মিক্স করা, এটার দাম নিয়েছিল 180 টাকা কেজি, এখানে হাফ কেজি কিনেছিলাম। তারপরে আমি এখানে এক ধরনের একটা মাছ, এটা আমাদের ওখানকার হিসাবে কালবাউস মাছ বলা হয়, বাট এখানে কি মাছ বলে আমি এটা জানি না। মানে এখানে রুই মাছের মতোই সাইজটা, কিন্তু মানে চেহারাটা ওইরকমই, কিন্তু এগুলো কালো কালো। বাট আমাদের ওইখানে কিন্তু আমরা কালবাউস না কি নামে বলি। তো এটা নিছিল 200 টাকা কেজি। তারপরে কিছু অন্যান্য মাছ নিছি যেগুলা ওরা কেটে দিয়েছে, বাট সব মাছ কিন্তু কেটে দেয় না। যেহেতু যদি বলা হয় যে মামা মাছটা কেটে দেন, যদি মাছটা একটু সাইজটা বড় হয় তাহলে কিন্তু কেটে দেয়, তাছাড়া কিন্তু মাছগুলা কাটে না, যেহেতু ওদের সুবিধার্থে প্যাকেট করে দিয়ে দেয়। তো এই হচ্ছে আজকের মাছগুলো দেখেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। Tata, bye bye.